পৃথিবীতে যদি কোনো ফলের স্বর্গরাজ্য থেকে থাকে, তবে সেটা হলো চায়না। আজকের ভিডিওতে আপনাদেরকে চায়নার একজন সফল কৃষকের লোভনীয় লোভনীয় সব ফলের বাগান দেখাবো। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনাদের চোখ এবং মন দুটোই জুড়িয়ে যাবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আপনাদেরকে এই কৃষকের আপেল বাগান দেখাবো। দেখেন, ছোট্ট একটা আপেল গাছে শত শত আপেল ধরে আছে। আর দেখেন, গাছের উপরে বসে একজন আপেল খাচ্ছে, আর এখানে একটা আপেল ভেঙে দেখাচ্ছে। আর এইখানে দেখেন, পাহাড়ের টিলাতে, মানে পাহাড়ের ঢালেই আপেল বাগানগুলো হয়ে থাকে তাদের। আর দেখেন, ছোট্ট আপেল গাছে আপেলের ভারে ডালটা একেবারে নুয়ে যাচ্ছে। তারা মূলত চায়নায় বসবাসকারী কাস্টমারদের কাছে এইভাবে ফল বিক্রি করে থাকে ভিডিও তৈরি করার মাধ্যমে। তাদের বাগানের প্রত্যেকটা ফলেরই খুব লোভনীয়ভাবে তারা ভিডিও তৈরি করে থাকে, যেন কাস্টমাররা আকৃষ্ট হয়। তারা বাগান থেকেই পাইকারি এবং খুচরা চায়নায় বসবাসকারী লোকজনের কাছে বিক্রি করে থাকে এই ফলগুলো। শুধুমাত্র আপেল নয়, আজকের ভিডিওতে আপনাদেরকে লোভনীয় লোভনীয় আরও অনেকগুলো ফল দেখাবো। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন, এইটা আর একটা আপেল বাগান। এই আপেল বাগানেও দেখেন মাথার উপরে কত লোভনীয় লোভনীয় আপেল ঝুলছে আর তারা ভিডিও করছে। তারপরে এইটা দেখেন, এটা হচ্ছে তিন ফল নামে সারা বিশ্বে পরিচিত, অনেকে মিষ্টি ডুমুরও বলে থাকে। তিন ফলের বাগান থেকে দেখেন কি পরিমাণ তিন ফল কালেকশন করে এনেছে। দেখেন এক একটা তিন ফলের সাইজ কত বড়, বিশাল বড় সাইজ আর রসালো। দেখেন একটা কামড় দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে ভেতরের অংশগুলো বেশ দারুণ রসালো এবং লোভনীয়। এইটা দেখেন আবার হচ্ছে সবুজ তিন ফল, দেখতে সবুজ মনে হলো, ভেতরে কিন্তু একেবারে রসালো পাকা টসটসে। আপনাদেরকে ভেঙে দেখানোর একটা দৃশ্য দেখাই। দেখেন একটা বিশাল বড় সবুজ রকমের তিন ফল এখানে পেকে আছে। এই পাকা টসটসে তিন ফলটাকে সে এখন খাবে। তার মূল কাজ হচ্ছে সে ভিডিও তৈরি করে এরকম চায়নার মানুষদেরকে লোভ লাগায়, আর চায়নার মানুষরাও তার বাগানে এসে এই ধরনের ফলগুলো নিয়ে যায়। এখন আপনাদেরকে আরেকটা লোভনীয় ফল দেখাবো, কিন্তু তার আগে পিছনের দৃশ্যগুলো দেখেন কতটা মনোমুগ্ধকর। তারপরে ফলে ফিরে আসি। এই ফলটা হচ্ছে লোকাট, এটা বেশ লোভনীয় আতা ফল জাতীয় একটা ফল, রসালো। তারপরে আরও একটা ফল দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে পেপিনো মেলন। এটা সাধারণত তরমুজ জাতীয় একটা ফল, কিন্তু তরমুজের মতো নয়, বেশ রসালো, ভিতরে একেবারে রসে ভরপুর টইটুম্বুর। দেখেন হাত দিয়ে চেপে একেবারে সম্পূর্ণ রসগুলো বের করে দিচ্ছে। মরিচ গাছের মতো ছোট ছোট এই পেপিনো মেলন গাছগুলোতে এক একটাতে প্রায় 15 থেকে 20টি পর্যন্ত পেপিনো মেলন ধরে থাকে, আর এগুলো একেবারে মাটির সাথে লেগে থাকে। বাগান থেকে পেপিনো মেলনগুলো ক্যারেট ভর্তি করে সংগ্রহ করা হচ্ছে বাজারজাত করার জন্য। এরপর আপনাদেরকে দেখাবো একটা ডালিম বাগান, অনেকে আনারও বলে থাকে। দেখেন পিছনে অনেকগুলো ডালিম বা আনার কেটে কেটে ফুলের মতো সাজিয়ে রেখেছে কাস্টমারদেরকে আকৃষ্ট করার জন্য। আর হাতে একটা ডালিম নিয়েছে, ভিতরে কি অবস্থা সেটা দেখানোর জন্য। দেখেন কি পরিমাণ দানা আছে ডালিমের ভিতরে, বেশ রসালো এবং দেখতে খুবই লোভনীয় লাগছে। এখন আপনাদেরকে দেখাবো আতা ফলের বাগান। দেখেন দূরের পাহাড় দেখা যাচ্ছে, আর এখানে সুন্দর একটা আতা ফলের বাগান থেকে চমৎকার রসালো কিছু আতা ফল নিয়ে আসা হয়েছে এইমাত্র একবারে গাছ থেকে ছিঁড়ে গাছ পাকা আতা ফল। দেখেন অনেকেই এই আতা ফলটাকে আঞ্চলিকভাবে শরীফা বা শরুফা ফল নামেও ডেকে থাকে। দেখেন কি পরিমাণ রসালো ফল, হাত থেকে দেখেন রস বেয়ে বেয়ে পড়ছে, দারুণ লোভনীয়। এরপরে আপনাদেরকে আরেকটা আনকমন ফল দেখাবো। এটাও চায়নার এই কৃষকেরই একটা বাগান। দেখেন লতা জাতীয় গাছগুলোতে লেবুর মতো ধরে আছে, কিন্তু এটা লেবু না, একটা টক মিষ্টি জাতীয় একটা ফল। ভিতরে দেখেন ছোট ছোট দানা রয়েছে এবং আঠালো। এই জিনিসটাই আসলে চামচ দিয়ে খেয়ে থাকে। এটার আরেকটা কালার রয়েছে, দেখেন খয়েরি কালারের একই ধরনের ফল, ভেতরে বীজগুলো খেয়ে থাকে। দেখেন ফলটা ফাটানো হলে এর ভিতরে দেখতে পাবেন ছোট ছোট অনেকগুলো হলুদ রকমের আঠালো বীজ। এই বীজগুলো মূলত খেয়ে থাকে। খুব মজার একটা ফল এটা। তারপরে সর্বশেষ আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে এই কৃষকেরই আখরোট বাদামের বাগান। আপনারা হয়তো জানেন আখরোট পৃথিবীর সবচেয়ে দামি বাদামগুলোর ভিতরে অন্যতম একটি বাদাম এবং এই বাদামটা অনেক বেশি সুস্বাদু, পুষ্টিকর এবং অনেক বেশি ভিটামিন রয়েছে। সৃষ্টিকর্তা যেন চায়নার মানুষজনকে অফুরন্ত নেয়ামত একেবারে ঢেলে দিয়েছে, এইটা যেমন সত্যি কথা। আরেকটা সত্যি কথা হলো পরিশ্রম করলে সফলতা আসবেই। চায়নার মানুষরা অনেক বেশি পরিশ্রমী এবং সকল শিক্ষিত যুবকরা নতুন নতুন ফল বাগান কিংবা কৃষিক্ষেত্রে তারা অনেক বেশি অগ্রসর ভূমিকা পালন করে, যার জন্য কৃষিক্ষেত্রে তাদের এত বেশি উন্নয়ন। দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে এমন ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন।